Hello football fans, penalty শুটআউটে ইকুয়েডরকে পরাজিত করে Copa America সেমিফাইনাল নিশ্চিত করল Argentina. আজ কোয়ার্টার ফাইনাল ম্যাচটিতে ইকুয়েডরের বিপক্ষে আরও একবার Argentina কে রক্ষা করলেন এমিলিয়ানো মার্টিনেজ। পেনাল্টি শুটআউটে তার করা দুর্দান্ত দুটি সেভে Argentina কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল নিশ্চিত করল, যেখানে লিওনেল স্কলোনির দল মুখোমুখি হবে ভেনেজুয়েলা কিংবা কানাডার বিপক্ষে। আজ কোয়ার্টার ফাইনাল ম্যাচটিতে শুরু থেকেই Argentina নিজেদের সেরা ছন্দে খেলতে পারেনি। কখনোই দেখে মনে হয়নি যে মাঠের মধ্যে বিশ্ব চ্যাম্পিয়ন দল খেলছে। আক্রমণ ভাগে একের পর এক বল মিস করেছেন খেলোয়াড়রা, এমনকি রাইট ব্যাক পজিশনে নাহুয়েল মলিনা একের পর এক এরর করেছেন। তবে ম্যাচটিতে লিসান্দ্রো মার্টিনেজ ও ক্রিশ্চিয়ান রোমেরোর দৃঢ়তায় প্রথমার্ধে কোনো গোল হজম করেনি Argentina. প্রথমার্ধের আধ ঘন্টায় তেমন ভালো খেলতে পারেনি Argentina, বরং 27 মিনিটে ইকুয়েডরই গোলের সুযোগ পেয়ে গেছিল, কিন্তু জোরালো শট নিতে গিয়ে বল পোস্টের বাইরে মেরে বসেন ইকুয়েডরের এক খেলোয়াড়। চোটের কারণে এই ম্যাচে Messi র খেলা নিয়ে অনিশ্চয়তা ছিল, তবে কোচ লিওনেল স্কলোনি তাকে শুরু থেকেই খেলিয়েছেন। এমনকি ম্যাচে পুরো 90 মিনিটই মাঠে ছিলেন Messi, কিন্তু তাকে দেখেই বোঝা যাচ্ছিল যে তিনি এখনও পূর্ণ ফিট হয়ে ওঠেননি। মাঠের মধ্যে বল নিয়ে নিজের সেরা ছন্দটা দেখাতে পারছিলেন না Messi, যার কারণে ম্যাচটিতে খুব একটা আক্রমণ করতে পারেনি Argentina. তবে ম্যাচের প্রথমার্ধে Argentina Messi র কর্নার কিক থেকে গোল পেয়েছে। কোয়ার্টার ফাইনাল ম্যাচটির প্রথমার্ধে Argentina কে এগিয়ে দিয়েছিলেন সেন্টার ব্যাক লিসান্দ্রো মার্টিনেজ। Messi র কর্নার থেকে হেড করে বলটি বাঁ প্রান্তের পোস্টে পাঠান ম্যাক অ্যালিস্টার এবং সেখানে সুবিধাজনক স্থানে দাঁড়ানো মার্টিনেজ হেডে বলটি জালে জড়ান। তবে প্রথমার্ধে খেলা দেখে মনে হচ্ছিল যে ইকুয়েডর যে কোনো সময় ম্যাচটিতে সমতায় ফিরতে পারে। হাইপ্রেসিংয়ের মাধ্যমে আর্জেন্টাইন ডিফেন্সে একের পর এক আক্রমণ চালিয়েছে ইকুয়েডর। তবে ক্রিশ্চিয়ান রোমেরো ও লিসান্দ্রো মার্টিনেজের কড়া ডিফেন্সে এবং ইমিলিয়ানো মার্টিনেজের দারুণ কিছু সেভে প্রথমার্ধে কোনো গোল পায়নি ইকুয়েডর। কিন্তু দ্বিতীয়ার্ধে শুরুতেই সমতায় ফেরার সুযোগ পেয়েছিল ইকুয়েডর। 61 মিনিটে নিজেদের বক্সে হ্যান্ডবল করে বসেন আর্জেন্টাইন মিডফিল্ডার রদ্রিগো ডিপল। পেনাল্টির বাঁশি বাজান রেফারি। স্পট কিক থেকে ইকুয়েডরের অধিনায়ক এনার ভ্যালেন্সিয়া বল মারেন পোস্টে। সেখান থেকে ফিরতি বলটিও জালে পাঠাতে পারেননি ইকুয়েডরের খেলোয়াড়রা এবং অতিরিক্ত সময়ের অনেক আগেই সমতায় ফেরার সুবর্ণ সুযোগ হাতছাড়া করে ইকুয়েডর। এরপর ইকুয়েডর আরও কয়েকটি সুযোগ তৈরি করলেও গোল পায়নি তারা। ম্যাচের অতিরিক্ত সময় পর্যন্ত Argentina 1-0 গোলে এগিয়েছিল। তবে অতিরিক্ত সময়ের 1 মিনিটেই ম্যাচে সমতায় ফেরে ইকুয়েডর। বক্সের বাইরে থেকে দেওয়া দারুণ এক থ্রু বল ফরওয়ার্ড কেভিন রদ্রিগেজ দারুণ দক্ষতায় বলে মাথা ছুঁইয়ে গোল করেন এবং যার মাধ্যমে ম্যাচটির শেষ মুহূর্তে 1-1 গোলে সমতায় ফেরে ইকুয়েডর। শুধু কি তাই, এরপর অতিরিক্ত সময়ে ম্যাচে এগিয়ে যাওয়ারও সুযোগ পেয়েছিল ইকুয়েডর। তবে বক্সের মধ্যে ফ্রি হেডে সেই সুযোগ কাজে লাগাতে পারেননি ইকুয়েডর স্ট্রাইকার জর্ডি কাইসেদো। বক্সের মধ্যে একদম আনমার্ক অবস্থা থেকেও হেডে বল পোস্টের বাইরে মারেন তিনি, যার কারণে ম্যাচটি নির্ধারিত সময়ে 1-1 গোলে শেষ হয় এবং ম্যাচ গড়ায় টাইব্রেকারে, যেখানে Argentina র হয়ে প্রথম শটটি মিস করেন লিওনেল Messi. পেনাল্টি শট নিতে গিয়ে বল ক্রসবারে মারেন তিনি, যার মাধ্যমে Messi আরও একবার ভক্তদের 2016 Copa America র কথা মনে করিয়ে দেন যেখানে Copa America র ফাইনালে চিলির বিপক্ষে প্রথম শট নিতে গিয়েই বল বারপোস্টের বাইরে মেরেছিলেন তিনি এবং আজও ইকুয়েডরের বিপক্ষে প্রথম শটটি নিতে গিয়েই মিস করেছেন Messi. কিন্তু 2016 Copa America য় Argentina র গোলবারের নিচে ইমিলিয়ানো মার্টিনেজ ছিলেন না, যার কারণেই হয়তো সেবারের আসরটিতে পরাজিত হয়েছিল Argentina. কিন্তু আজকে Argentina র গোলবারের নিচে ছিলেন মার্টিনেজ এবং যার দক্ষতাতেই Argentina ম্যাচটিতে প্রথম শট মিস করার পরও 4-2 গোলে জয় দিয়ে মাঠ ছেড়েছে। ইকুয়েডরের নেওয়া প্রথম দুটি শটই দারুণ দক্ষতায় সেভ করেছেন ইমিলিয়ানো মার্টিনেজ। তবে Messi র পেনাল্টি মিসের পর Argentina র হয়ে নিতে আসা পরবর্তী